আপনার ঘরে যদি এই একটি চিহ্ন থাকে তাহলে আপনি ভাগ্যবান, কারণ এই চিহ্ন থাকা মানেই শিব নিজে আপনার ঘরে পাহারা দিচ্ছেন। সেই ঘরে কখনো অভাব থাকে না, না মনুষ্য অভাব, না ঈশ্বরের আশীর্বাদের অভাব। আজকের এই ভিডিওতে আমরা জানব শিবের সেই অলৌকিক চিহ্নটি কী, কিভাবে তা ঘরে এলে জীবন বদলে যেতে পারে, এবং যদি আপনার ঘরে না থাকে কিভাবে এনে আপনিও শিবের আশীর্বাদধন্য হতে পারেন। এই চিহ্নটির নাম ত্রিশূল। ত্রিশূল শুধু একটি অস্ত্র নয়, এটি শিবের শক্তির ধ্বংস ও সৃষ্টির চক্রের চিহ্ন। ত্রিশূল যেসব ঘরে থাকে সেই ঘরে দুষ্ট শক্তি প্রবেশ করতে পারে না। অনেক পুরানো সাধুরা বলেন, ত্রিশূল শুধু বাহ্যিক প্রতীক নয়, এটি মন, বুদ্ধি ও অহংকার এই তিনটি সাম্য ও সংযমের প্রতীক। যে ঘরে দেয়ালে বা দরজার উপরে ত্রিশূল আঁকা থাকে বা স্থাপন থাকে, সেই ঘরে রাত্রিবেলা নেগেটিভ এনার্জি ঢুকতে পারে না। সেই ঘরে সন্তানরা শান্ত থাকেন, পরিবারে অকারণে বিবাদ কমে যায়। ত্রিশূল শুধু রক্ষা করে না, এটি আকর্ষণ করে ঈশ্বরের শক্তিকে। যেখানে এই চিহ্ন থাকে সেখানে শিবের উপস্থিতি অনুভব করা যায়। একবার একজন বৃদ্ধ সন্ন্যাসী এক ঘরে আশ্রয় নিলেন। ঘরটি ছিল পুরানো, ভাঙাচোরা, অন্ধকার। তবুও তিনি বললেন, এই ঘরে আমি শান্তি পাচ্ছি, এখানে শক্তি আছে। সবাই অবাক। পরে দেখা গেল ঘরের কোণে এক টুকরো ধাতুর ত্রিশূল ছিল, যা বহু বছর আগেকার। সন্ন্যাসী বললেন, ত্রিশূল যেখানে থাকে শিব সেখানে থাকেন, আর শিব যেখানে থাকেন সেখানেই আমার ভয় নেই, অশান্তি নেই। আপনার ঘরে যদি এখনও ত্রিশূল না থাকে, আজই একটি তাম্র, লোহা বা কাঠের তৈরি ত্রিশূল আনুন। তা রাখতে পারেন মূল দরজার উপরে, পূজার স্থানে, দক্ষিণ পূর্ব কোণে, যেখানে আগুনের শক্তি বাস করে। ত্রিশূল রাখতে ভুলবেন না। মন্ত্র উচ্চারণ করে প্রণাম করে ওং নমঃ শিবায় বলে। শুধু রাখলেই হবে না, বিশ্বাস চাই। শিব বিশ্বাসে বাস করেন। ত্রিশূল একটি চিহ্ন, তবে সেটি একটি শক্তি, এক আশ্রয়। আপনার ঘরে যদি তা থাকে, শুধু ঘর নয়, মনও শুদ্ধ থাকবে। মন যেখানে নির্মল সেখানেই শিব আসেন। সেই ঘরে ধন, শান্তি, প্রেম সবই থাকে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, শিবের আশীর্বাদের গল্প শুনে অন্তর ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেল krishnadoly কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত নিয়ে আসি এমন অলৌকিক, আধ্যাত্মিক ও গহনতায় ভরা ভিডিও, যা মন ও আত্মাকে জাগিয়ে তোলে। পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে পরবর্তী পর্ব আপনি মিস না করেন। ত্রিশূল শুধু একটি চিহ্ন নয়, এটি আপনার জীবনের এক রক্ষা কবচ। তাই আজ থেকেই আপনার ঘরে রাখুন এই আশীর্বাদ। শিব আপনার সঙ্গে থাকুন সর্বদা। ওং নমঃ শিবায়।